জয় রাধে। আজ প্রথম পডকাস্ট শো, আমাদের অতিথি এসছেন আমাদের সঙ্গে। আপনারা আমাদের সঙ্গে যারা চ্যানেলে যুক্ত আছেন দীর্ঘদিন ধরে, আমরা শাস্ত্র পুরাণ সমেত আলোচনা তো করি, কিন্তু ভাবলাম এই রথযাত্রার আগে এই সুন্দর অনুষ্ঠানটি একটি শুরু করা যাক। আমরা আজকে পেয়েছি আমাদের একজন অতিথি, অবশ্যই তিনি একজন বৈষ্ণব এবং ভগবানের ভক্ত। আমাদের যে এই অনুষ্ঠান, আজকের এই অনুষ্ঠানটিতে মধ্যে যে প্রশ্নগুলি থাকবে খুব গুরুত্বপূর্ণ এবং খুবই আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত, তাই অবশ্যই সঙ্গে থাকুন। প্রথমে আপনাকে আমাদের চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা এবং আসার জন্য অনেক ধন্যবাদ। তো আমি প্রশ্ন করতে চাই, এই যে রথযাত্রা, এই রথযাত্রা সম্পর্কে আপনার কি মতামত, আপনি যদি বলেন।
অ্যাকচুয়ালি রথযাত্রা এগুলো তো খুব আধ্যাত্মিক বিষয়ে গূঢ় ব্যাপার। রথযাত্রা হচ্ছে জীবের যাত্রা। পরমাত্মা জগন্নাথ জড়রথে অর্থাৎ দেহে অবস্থান করে।
আচ্ছা
আমাদের দেহটাই তো একটা রথ, অবস্থান করে গমন করে।
আচ্ছা,
আমাদের জীবনচক্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থ এই রথযাত্রা।
চলুন, আমরা খুব সুন্দর একটি বিষয় জানতে পারলাম যে এই যে জগন্নাথ রথের মধ্যে বসেছেন, অর্থাৎ এই যে পরমাত্মা দেহের মধ্যে বসেছেন। আমি আপনাকে আরেকটি খুব সুন্দর প্রশ্ন করতে চাই, যেটা আপনার দৃষ্টিতে 30 বছর আগের রথযাত্রা, অর্থাৎ আপনি যখন মোটামুটি কৈশোর অবস্থায় ছিলেন, সেই রথযাত্রা আজকের দিনের রথযাত্রার মধ্যে কি পার্থক্য আপনার চোখে পড়ে?
হ্যাঁ, কথাটা, বিষয়টা, প্রশ্নটা খুবই প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ বটে। আজ থেকে 30 বছর আগের রথযাত্রা আমরা আলাদা একটা মজা করতাম। আমরা হরিনাম সহযোগে গ্রামে গ্রামে, মানে আমি যে এরিয়ায় থাকতাম আর কি, ঘুরতাম, জগন্নাথের নাম করতাম। কিন্তু আজকাল সেই পরিবেশ একটু আলাদা হয়ে গেছে।
আচ্ছা,
আজকাল শহরকেন্দ্রিক পরিবেশ একটু আলাদা হয়ে গেছে, কিন্তু তবুও আনন্দ হয়।
বেশ। তো আপনার মতে মোটামুটি এখনকারের আনন্দ আর আগের আনন্দের মধ্যে কি কিছু পার্থক্য আছে?
হ্যাঁ, সে তো পার্থক্য, মানে এটা তো অনুভূতির ব্যাপার। পার্থক্য হয়তো কিছু নেই, কিন্তু অনুভব করলে পার্থক্য অনুভূতির ব্যাপার। হ্যাঁ, যে আগে আমাদের আনন্দটা ছিল খুবই একবারে আত্মিক আনন্দ।
আচ্ছা
সেই আত্মিক আনন্দটা হয়তো বাচ্চাদের মধ্যে এখন আর ছোট ছোট ছেলেদের মধ্যে দেখা যায় না, কিন্তু তারা তবুও অগ্রসর হয়, জগন্নাথের রথ নিয়ে তারা বেরোয়, এটাই আনন্দ।
আচ্ছা, হুম, বেশ। তবে এটা তো আপনি নিশ্চয়ই স্বীকার করবেন যে আগের একটা আনন্দ বা অনুভূতি কিন্তু আলাদা ছিল। কারণ আজকের দিনে আমি পার্সোনালি সেটা দেখেছি যে অত পরিমাণ রথ নিয়ে কিন্তু ছেলেরা বা এখনও রাস্তায় বেরায় না, আগে যে পরিমাণে ছেলেরা বেরাতো। অর্থাৎ এই একটা খুব সুন্দর আনন্দ ছিল যে এই যে জগন্নাথের রথ হলো, বা আমরা প্রত্যেকেই প্রচেষ্টা করি যারা বাঙালি বা সমগ্র ভারতবর্ষ থেকেই আসেন প্রচুর লোক। তো এই উৎসবটা কি একদিনের, নাকি আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত এই উৎসবটি আমাদের সারা বছরই মেনে বা এর যে তত্ত্ব, অন্তর্নিহিত তত্ত্ব বা অর্থ, সেটি আমাদের সারা জীবনই বা সারা বছরই কাজে লাগা প্রয়োজন? তো আপনি যদি এই বিষয়ে আলোকপাত করেন।
কথাটা ঠিকই, এটা মার্মিক দিক থেকে বিচার করলে জগন্নাথের রথ একদিনের নয়, বহু কাল থেকে হয়ে আসছে, প্রচলিত হয়ে আসছে। কারণ এই রথকে যদি আমরা দেখি, আমাদের জীবনযাত্রার একটা মূল অঙ্গ।
আচ্ছা,
কারণ আমাদের দেহটাই তো একটা রথ। তো আমাদের জগন্নাথ হচ্ছেন প্রত্যেকেরই পরমাত্মা।
বেশ।
সেই জন্যে এই বিষয়টাকে আমাদের শুধু মনেই রাখলে চলবে না, আমাদের অনুভবও করতে হবে গভীরভাবে, যে সেই জগন্নাথের আদর্শ যেন আমরা ঠিকঠাক বজায় রাখতে পারি। হ্যাঁ,
বেশ, খুব সুন্দর লাগলো। আমরা আরেকটি বিষয় পডকাস্ট নিয়ে, এটা আমাদের প্রথম শো অবশ্যই আমরা পেলাম এনাকে অ্যাজ এ অতিথি হিসাবে। তো আমরা পরে পরে আরও খুব সুন্দর সুন্দর বিষয়গুলি সম্পর্কে আমরা আরও নিশ্চয়ই অনেক অতিথিকে পাবো, সঙ্গে থাকবেন। আমরা আজ থেকে প্রচেষ্টা করব প্রত্যেক সপ্তাহে একটি করে পডকাস্টে খুব গুরুত্বপূর্ণ ধর্ম এবং আধ্যাত্মিকতার সঙ্গে যে বিষয়গুলি থাকে সেগুলি আপনাদেরকে প্রদান করা। আপনি অনেক ভালো থাকবেন। দীপক টিভিতে আসার জন্য অনেক ধন্যবাদ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।